ময়লা।
Hello guys, this is Sabbir, ঠিক আছে?
ঢুকে না।
এ এ প্রথম কথা আমার দেখো, এই হেমাদপুরের ওদিকে একটা অর্ডার, মানে হেমায়েতপুর না ব্যাংকটাউনের ওদিকে একটা অর্ডার করছে। কাস্টমার আমারে ঠেলতে ঠেলতে হেমায়েতপুর নিয়ে গেছে, যেটা আমাকে জোনের মধ্যে নাই। তো নিচে তো ভালো কথা, আলার মধ্যে এত কিপটা চুদা দিছে মাত্র সত্তর টাকা।
ডেলিভারি চার্জ পেয়েছেন না?
ডেলিভারি চার্জ তো মাঙ্গে ঠাস, আমার দিব না আরো বেশি। হ্যাঁ, আমি খুশি তো আমারে দেওয়া উচিত ছিল না।
হ্যাঁ, আরো বেশি
ঘুরাইছে আমার কথা হানি, পুলিশের সামনে দেখেছি বারা ধইরা যদি কেস দিত চার হাজার টাকাটা কেন ধরতো? Don't touch my camera. Why? না না, এটা আমার না না না
আমি স্ট্যান্ড হিসেবে কাজ করি।
না না, আপনি যদি চান তাহলে এখানে
এই যে আবার আমি এনার সাথে মিট করাতে চেয়েছিলাম। এনার নাম হলো মোহাম্মদ সাব্বির, তারপর সাব্বির হোসেন।
হোসেন,
সকালে এক বারোটার দিকে আসছে, দুইটা অর্ডার পাইছে, দুইটাই ক্যান্সেল।
তারপর এখন আবার দুইটা মারলাম, এই যে এখন তিন নাম্বার রানিং, মানে ক্যান্সেল বাদ দিয়ে তিন নাম্বার রানিং, মানে ক্যান্সেল না হলে পাঁচটা হতো,
তিন নাম্বার পাঁচটা হতো। ছেলেটার ভাগ্য ভালো, কিন্তু আজকে যে কি হলো,
মারা খেয়ে গেছে সকাল সকাল।
এই যে ভালো করে ভাই, আপনি কি অর্ডার পান নাই ভাইয়া?
না ভাই, আমি প্রায় এক ঘন্টা যাবত বসে আছি।
তুমি এক ঘন্টা কি আর পাঁচ দিন বসে থাক।
এই এই এটা কোন ব্যবহার?
গাজী? এই যে
এই
কি কয়টা অর্ডার দিছো ভাইয়া? দুইটা। দুইটা কয়টা বাজে আইসা?
আশিটা দিয়েছি কি মাথার চোদা।
হাই হাই।
না, সাইড টক করে কেন বুঝলাম।
তানভীর ভাই, আপনি কয়টা দিছেন ভাই?
কি বলবো দুঃখের কথা, সকাল আটটার থেকে দুপুর দুইটা পর্যন্ত একটা
বলেন। ভাই, আমাদের ফুডি রাইডার যারা আছে, আমগো ভাই দুঃখের কোনো শেষ নাই ভাই, ঠিক আছে? মানে ডেইলি দুঃখ থাকে। আজকে ও আচ্ছা, এই যে আমাদের নাইট ভাই, ইয়েস আপনি সরি ভাই, হ্যাঁ
ভাই
প্রফেশনাল রাইডার
ভাই, আপনার একটু
আমি একটা কথা বলতে চাই।
জি জি।
I want to resign this job too early.
Why?
Because situation day by day is very tough. Uh, that's why I will not continue.
So you leave this job?
I'm another job to try.
Uh,
Go to Pathao dot com.
Pathao?
Yeah.
Holy shit. পাঠাওতে কি মনে হয়? পাঠাও তো
আমাদের উচিত এটা আসলে আহসান ভাই এটা দেখা উচিত যে ছাপার জন্য কেন অর্ডার পড়ে না, ভাউচার নাই, কিছু নাই, ডেলিভারি চার্জ বেশি। সো আমার মতে প্রত্যেকটা রেস্টুরেন্টে বিশ পার্সেন্ট করে দেওয়া উচিত for all restaurant, not Bangla, not Chinese.
এটা দায়ভার কাকে দিবেন?
এটা অবশ্যই আহসান ভাইকে দেওয়া উচিত, because he is the main.
হ্যাঁ, so why talk to side, হ্যাঁ ব্রো, উনি একজন, উনি
ফুডি খুবই একটা ভালো একটা কোম্পানি, ঠিক আছে?
No, খুবই ভালো কোম্পানি,
ফুডির ফুডির লেনদেন আমার কাছে খুবই ভালো, ফুডি ক্লিয়ার। হ্যাঁ, ফুডি আমাদের অনেকভাবে হেল্প করে। ফুডির অ্যাপটা খুবই ভালো, একদম অ্যাকুরেট লোকেশন দেয় এবং হেল্প সেন্টার থেকে ইমিডিয়েট হেল্প পাওয়া যায় এবং আমাদের hub manager also helpful and friendly. আর এমনি অ্যাপসটাও খুবই স্মুথ কাজ করে, ট্রানজেকশনে কোনো প্রবলেম হয় না।
গরিব একটা অ্যাপ, আইফোনে কাজ করে না, আইফোনে কাজ করলে আমরা খুব শীঘ্রই
পরিশ্রম করলে পরিশ্রম করলে ফুডিতে ভালো ইনকাম করা যায়। আর আপনি এক জায়গায় বসে থাকবেন,
আচ্ছা ভাই, পরিশ্রম সকাল আটটা থেকে রাত এগারোটার মধ্যে পরিশ্রম করি কি ইনকাম হয় বলেন?
আপনি ধ্বংস, এই তো।
আমি ধ্বংস। এটা ড্রাইভার কে নিবে?
এটা ড্রাইভার।
ভাই, আপনাকে নিতে হবে।
দেখেন,
আপনি আপনি তো দেখেন
রাস্তায় রাস্তায় ভাই ঘুমাইলে হবে না। আপনি সকাল আটটার থেকে দিয়েছেন দুইটা, আমরা বারোটার থেকে দিয়ে দিয়েছি তিনটা।
আমি একটা কথা, এইখানে কি কেউ ঘুমাইতে আসে ভাই?
আপনি ঘুমাইতে আসেন।
এই যে সকালবেলা শীতের মধ্যে আটটা বাজে আসে, অর্ডারের জন্য আসে।
প্রত্যেক দিন গ্রুপে
এখন যদি অর্ডার না পড়ে পাবলিক কি করবে? এমনি
প্রতিদিন গ্রুপে আপনার লিংক ভাইরাল হয়, এটা কেন?
ছেলেটা is the main উদাহরণ, এক্সাম্পল টুডে। সকাল আটটা থেকে অলমোস্ট দুইটা পর্যন্ত একটা অর্ডার দেয়, এটা তার ভাই কি নিবে বলো? What is the reason?
হ্যাঁ, ধ্বংস।
অথচ কুলু তার সামনে দিয়ে চারটা ডেলিভারি।
এটা সম্ভবত আমার আমার না না, আমার
মোবাইল ধ্বংস।
মুভমেন্ট না, it is call for system, you know.
আমার আমার মোবাইলে হয়তো কোনো প্রবলেম ছিল,
আপনার ফোনে প্রবলেম।
এটা আমি পরে কি করছি, আমি পরে মোবাইলটা রিস্টার্ট দিছি, রিস্টার্ট দেওয়ার পরে আমার দুইটা অর্ডার করছে।
এই যে এটা
ভাই, এটা যে অল টাইম প্রবলেম থাকে এটা কোনো কথা না ভাই, মাঝে মাঝে সিচুয়েশন খুবই খারাপ হয়ে যাবে, অর্ডার ঢুকে না, এটা রিজন কি দিবেন?
শুধু
তো ফোন রিস্টার্ট দেন, যাই করেন। আমি ভাই গত দুদিন আগেও আমি ভাই চার ঘন্টা বসে থাকার পর হাসানকে ভাইকে বলছি যে ভাই আমি চার ঘন্টা হইছে একটা অর্ডার পাইতাছি না। হাসান ভাই সব কিছু করা শেষ, মুভিং, রিস্টার্টিং, আপনি যা বলেন না কেন আমি সবই করছি ভাই, আমি অর্ডার না পাওয়ার কারণ
যেই দিন আপনার আইডি ধ্বংস করব ওই দিন
আমার পারফরম্যান্স You want my you want to my see my performance?
লাস্টের দিকে।
আমি বলি ভাই, আপনি আপনার যেদিন বসাইবো মনে করবেন আপনার আইডি ধ্বংস, আপনার আইডি আর দাঁড়াইবো, হ্যাঁ,
সংঘর্ষ কইরা দেয়। হ্যাঁ, আল্লাহ,
যাক লগে
যাক, কথা সেটা না, আমাদের যে এখানে নাহিদ ভাই যে কথাগুলো বলছে একশো একশো ওনাকে অ্যাপ্রিশিয়েট করা উচিত, ওনার কথাগুলো খুবই,
কিন্তু তার এই কথাটা ভালো লাগে না, সে নিজে ধ্বংস, আমরা কেন তার ড্রাইভার নিব?
তাহলে না, এটা তো ড্রাইভার
তো সম্ভব না।
অর্ডার করছে
ওই যে ওই যে সাত কাবাব, তখন সাত কাবাব।
এই যে নাহিদ ভাই অর্ডার পড়ে গেছে। নাহিদ নাহিদ ভাই রিঅ্যাকশনটা দেখি একটু।
কই পড়ছে ভাই?
কোথায় পড়ছে ভাই?
The location.
Mobile তো খুলে না, মোবাইল
এই রে কই পড়ছে ভাই?
কাচ্চি ভাই।
Oh fucking baby.
কই কই?
This is very fucking.
কই?
Boys hostel.
Holy shit.
কাচ্চি ভাই,
আমরা অর্ডারের জন্য ওয়েট করতাছি, অর্ডার পাইতাছি না, পাইলে আবার কন্টাক্টে আসুন ইনশাআল্লাহ।